তালশাঁস সারা বছর ধরে থাকি তারই অপেক্ষাতে, তবু সে খুব অল্প দিনই থাকে সবার সাথে। গরমকালে করি যখন সকলে হাঁস ফাঁস, ঠিক তখনই পাবে যাকে, সে হলো তালশাঁস। আম, জাম বা কাঁঠাল, লিচু, তরমুজ তো জানি, গরমকালের ফল হিসেবে এদেরই সব মানি। তবু তালশাঁস ছাড়া কি হয় ফলের কোটা পুরা? বলতে পারো তালশাঁসবিন গ্রীষ্ম যে অধুরা। তালের কাঁচা অবস্থাকেই তালশাঁস যে বলে, তালশাঁস খুব সুস্বাদু তা সবাই বলে চলে। তীব্র গরমেতে যদি প্রাণ জুড়োতে চাও, ফ্রিজে রেখে ঠান্ডা নরম এই তালশাঁস খাও। একটা তালে মোটামুটি তিনটে কোয়া থাকে, তালের শক্ত খোলস তাদের রক্ষা করে রাখে। সেই খোলসই কেটে কেটে একটি একটি করে কোয়াগুলো বের করা হয় অনেক যতন ভরে। তালের নরম কোয়ার উপর পাতলা আর এক খোসা, ধীরে ধীরে ছাড়িয়ে তাকে মিষ্টি সে জল চোষা। তালের কোয়ার মাঝে থাকে তালশাঁসেরই জল, কাটতে গিয়ে জল বেরোলে তালশাঁসই বিফল। তাই তালশাঁস কাটাও হলো খাওয়ারই এক পার্ট, আর কোয়াকে নিখুঁত রাখা অসাধারণ আর্ট। জানি বহু মানুষজনা তালশাঁসেরই ভক্ত, কেউ বা ভালোবাসে নরম, কেউ বা আবার শক্ত। তালশাঁসের ওই মিষ্টি শাঁসই সবার ভালোবাসা। তালশাঁস যে বহু রকম পুষ্টিগুণেও ঠাসা, মিনারেলস, পটাশিয়াম, জিঙ্ক, আয়োডিন, তালশাঁসের স্বাদের সাথে পুষ্টিও ফ্রি নিন। শরীরে যোগায় শক্তি, রাখে তাপমাত্রা কম, ডিহাইড্রেশন কমিয়ে দিয়ে বাড়িয়ে সে দেয় দম। আরও নানান রোগের থেকে শরীরকে ঠিক রাখে। এই তালশাঁস খেলে সবার শরীর যে ঠিক থাকে। তবে সবাই এই তালশাঁস খেয়েও পরিমিত, বেশি খেলে হতেই পারে হিতে বিপরীত। বাড়তে পারে পটাশিয়াম কিডনি সমস্যাতে, পরামর্শ করেই খেয়েও চিকিৎসকের সাথে। মনে রেখো গরমকালে না খেয়ে ছাই পাশ, গ্রীষ্মকালের সুপার ফুড খেয়েও এ তালশাঁস। অল্প কদিন থাকে বলেই করো না কেউ হেয়, যে কটা দিন তালশাঁস পাও প্রাণটা ভরে খেও।